আয়াসের কিছু ছবি, ও আয়াস এর দাদা হচ্ছে আবার এখন মেসেজ পাঠাইছে যে আয়াসের কিছু ছবি পাঠিয়ে দিতে বলতেছে। আপু অনেক অনেক কমেন্ট করছি, রিপ্লাই দিচ্ছ না। আপু এই যে রিপ্লাই দিয়ে দিছি, কমেন্ট করছি, উত্তর দেন। আপু এই যে মাত্র তোমার একটা কমেন্টই কিন্তু আমার সামনে আসছে, এর আগে কোনো কমেন্ট আসে নাই। আপু প্লিজ তুমি ওদের সম্পর্কে অ্যাকশন নাও। আপু অ্যাকশন নিলে হচ্ছে আমার বলে অ্যাকশন নিতে হবে না, যা করার আমি করতেছি, নো প্রবলেম। আপু প্লিজ আমার নামটা নাও, সুমাইয়া ইসলাম। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আয়াস কেমন আছে আপু? এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপু আমার আইডির নামটা বলো। পিচ্ছি অপর্ণা। এই যে আপু তোমার নাম, আইডির নামটা বলে ফেলছি। তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে এই মেডিসিনটা পারচেস করতে চাও তারা কিন্তু চাইলে এখন এই অফারের মধ্যে কিন্তু পারচেস করতে পারো। তো তোমাদেরকে হচ্ছে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে, আর ডেলিভারি চার্জ কিন্তু তোমরা একদম ফ্রি পাচ্ছ। এই অফার কিন্তু একদম সীমিত সময়ের জন্য, আমাদের স্টক একদম খালি হয়ে গেলে তখন কিন্তু তোমাদের এই মেডিসিনটার জন্য আবার ওয়েট করতে হবে নতুন শিপমেন্ট আসা পর্যন্ত। তোমরা হচ্ছে এখন আমাদের মানে নতুন স্টকে যেই প্রোডাক্টগুলো আছে, যে মেডিসিনগুলো আছে, তোমরা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করতে পারো, কারণ আমাদের শিপমেন্ট আসতে তখন আবার লেট হলে তখন কিন্তু তোমরা অনেক মন খারাপ করো। আমার নামটা নাও, নীলিমা নীলা। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আপু ওষুধটা খেলে কি কিডনির কোনো ক্ষতি হবে? আপু আমি তো বললামই, যেসব মেডিসিনে হচ্ছে তোমাদের খাবারের রুচি বাড়বে না, তোমরা হচ্ছে জাস্ট মেডিসিন খেয়েই তোমাদের শরীর বাড়বে, সেই সব মেডিসিনে হচ্ছে তোমাদের কিডনি সমস্যা করবে। বাট যেই মেডিসিনে তোমাদের খাবারের রুচির মাধ্যমে তোমার ওয়েটটা বাড়বে, সেই মেডিসিনে তোমাদের কোনো ধরনের কোনো ক্ষতি করবে না। এই মেডিসিনটা খেলে তোমাদের রুচি এত পরিমাণে বাড়বে, তোমাদের হচ্ছে মেইন ভাত খাওয়ার রুচিটা বাড়বে। আমি হচ্ছে এই পর্যন্ত যতজন আপুর সাথে কথা বলছি সবাই হচ্ছে একটা কথাই বলছে, ভাত খাইতে মানে এত পরিমাণ ইচ্ছে করে, দেখা যায় দুপুরবেলা ভাত খাওয়ার 2 ঘন্টার মধ্যে আবার ক্ষুধা লেগে যায়, আবার ভাত খেয়ে। ভাত খাওয়া মানে ভাত হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই উপকার। অনেক আপুরা হচ্ছে মেডিসিন লাগে না, জাস্ট হচ্ছে ভাত খেয়ে ওজন বাড়ায়, তাদের কথা তো আর নাই বললাম। তাদের হচ্ছে কি বলবো, তাদের কপালটা খুবই ভালো যে তাদের খাবারের রুচি আছে। আপু এদের কথা লাইফ নষ্ট করবো না আপু, এদের কথা আমি বলিও না আর বলতেও চাই না। আপু এটা কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। নতুন পেজের নামটা নাও। কই তোমার নতুন পেজের নামটা তো বললা না এখানে। আপু আয়াসের অনেক কিউট লাগে মাশাল্লাহ। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। আপু আমার আইডি নামটা নাও একবার প্লিজ। সাদিয়া আফরিন, এই যে আপু তোমার নামটা নিয়ে নিয়েছি। আপু অর্ডার কথা বলে লাইভ নষ্ট, ও আচ্ছা সরি।
হাই আপু, হ্যালো আপু, প্লিজ প্লিজ আমার নামটা নাও। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। তানজিলা তানিশা, মুখটা কেমন লাগে তোর? আপু আলহামদুলিল্লাহ, আপনার থেকে আমার ফেসটা অনেক সুন্দর করে আল্লাহ বানাইছে, যার কারণে আমার প্রোফাইলে আমার সব জায়গায় ছবি পাবেন। কিন্তু আপনার চেহারা মনে হয় ভালো না, জানি না কেমন কি, এই জন্য আপনি একটা কার্টুনের ছবি দিয়ে রাখছেন, আবার এত বড় বড় কথা বলেন। আল্লাহ, কতগুলা যে লাইভ এসে পড়ছে, তোদের কি ফেক আইডি দিয়ে কি তোদের এই যে কি যেন বলেন মানে বেতন দিয়ে রাখছে, এই জন্য ফেক আইডি খুলে খুলে হচ্ছে মানুষকে এভাবে গালাগালি করতেছোস। মানে কি বলবো, কোনো কাজ নেই মনে হয় বাসায়। এই যে কমেন্ট পর্যন্তই হচ্ছে তোদের মাতব্বরি, কমেন্ট ছাড়া তোদের আর কোনো কিছুই নাই। তোমাকে অনেক বেশি ভালো লাগে। Thank you আপু, thank you. আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ। Thank you আপু, thank you. High আপু, হ্যালো। ফাতেমা আক্তার আপু, এদেরকে কিছু বললো না, ওরা হচ্ছে এই কমেন্ট মানুষকে হচ্ছে এই ধরনের ব্যাড কমেন্ট করে, আর কেন করতেছে, কি জন্য করতেছে, এটা তো ভালোভাবে বুঝতেছো। যারা পিছনে লাগে তারা সারা জীবন পিছেই পড়ে থাকে, রাইট? সামনে আসতে পারবে না, আমার সামনে তো ভুলেও আসতে পারবে না। সঠিক বলছেন, thank you. তো যারা যারা হচ্ছে মেডিসিনটা অর্ডার করতে চাও তারা কিন্তু এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো, কারণ আমাদের এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য, এখনই তোমরা হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবা। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা হচ্ছে এই 1K 1000 আপুরা হচ্ছে এখন পর্যন্ত জয়েন হয়ে আসো, কথা শুনতেছো, আমাকে এত এত ভালোবাসা, এত এত প্রায়োরিটি দিতেছো। তোমাদের ঋণ আমি হচ্ছে কখনো কোনোদিনও শোধ করতে পারবো না, কারণ এই মানুষগুলো সাপোর্টের জন্য আজকে আমি এত দূর, এত মানুষ আমাকে এত পরিমাণে ভালোবাসে, যেটা আমি কোনোদিনও আমি কোনো কিছুর বিনিময়ে হচ্ছে প্রকাশ মানে বুঝাইতে পারবো না যে এত এত মানুষ হচ্ছে আমাকে এত এত ভালোবাসে। আয়াসের কথা তো বাদই দিলাম, আমার থেকে হচ্ছে আয়াসকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে। হয়তো মানুষগুলো হচ্ছে আয়াসকে সামনে পেলে অনেক মানে কোলে নিয়ে আদর করতে পারতো, সামনাসামনি অনেক সুন্দরভাবে আদর করতে পারতো, কিন্তু ফোনেই যে পরিমাণ তোমরা আয়াসকে এত ভালোবাসো, সেইখানে হচ্ছে মানে আমি কি বলবো, আমি তো বললাম যে আমি কোনো কিছুর বিনিময়ে হচ্ছে এই মানুষগুলোর ঋণ কোনো দিনও শোধ করতে পারবো না, কোনো দিনও শোধ করতে পারবো না। আর যে যেই হচ্ছে পেজ ওনার আপুরা হচ্ছে আমাকে কাজ দেয়, আমার কাজের জন্য তারা স্যাটিসফাই, সেই পেজ ওনার আপুদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো, কারণ আমার শুরুতে যদি তারা আমার পাশে না দাঁড়াইতো আমি কখনোই আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। আমার মানে প্রত্যেকটা পেজ ওনারকে আমি হচ্ছে অনেক অনেক ভালোবাসি, সাথে হচ্ছে আমার এই ফ্যান ফলোয়ার গুলাকে অনেক অনেক আমি শ্রদ্ধা করি, যে মানুষগুলো আমার জন্য হয়ে এত পরিমাণ লড়াই করে। আমি দেখি, আমি অনেক অনেক কমেন্ট, অনেক অনেক পেজে দেখি যে কত কত মানুষ আমাকে নিয়ে মানে মানে কত কিছু যে বলতেছে, মানে এই মানুষগুলাকে তো আমি টাকা দিয়েও রাখি নাই, কোনো কিছুও না, কিন্তু তারপরে এই মানুষগুলো দেখো আমাকে নিঃস্বার্থভাবে কেমন ভালোবাসে। মানে আমি জাস্ট একটা জিনিস আর কি ভাবি, নাফাইসা নিশার আপুর হচ্ছে আমি অনেক বড় ফ্যান। আমি যখন হচ্ছে এই অনলাইনে আসি নাই, কখনো ভিডিও করতাম না, তখন দেখতাম যে নাফাইসা নিশা আপুরে কেউ যদি ব্যাড কমেন্ট করতো, আমি হচ্ছে তাকে কত কিছু যে বলতাম। এখন আমি বুঝি যে আমার ফ্যান ফলোয়ার গুলো হচ্ছে এরকম, আমাকে কেউ খারাপ কিছু বললে ওদেরও হচ্ছে মাথা ঠিক থাকে না, একদম সাবান ছাড়াই হচ্ছে ধুইয়া দেয়। তো এই জিনিসটা থেকে আমি বুঝি যে নাফাইসা নিশা আপুরে আমি যে কত পরিমাণ ভালোবাসি, আমি যে কত পরিমাণ তাকে হচ্ছে মানে আগে কত যে মেসেজ করতাম, অনেক মেসেজ করতাম আমি। তখন তো আমি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না, আমাকে কেউ চিনতো না, জানতো না, বাট হচ্ছে আমি তার অনেক বড় একটা ফ্যান ছিলাম। আমি হচ্ছে তাকে প্রতিনিয়ত মেসেজ করতাম, প্রতিনিয়ত নাফাইসা আপুকে যে আপু তুমি আমার মেসেজে রিপ্লাই না দিলে তোমার খবর আছে। <laughs> তারপর হচ্ছে কতদিন মেসেজে রিপ্লাই দিবে না, আমি অনবরত মেসেজ করে যাব। তো এরকম হচ্ছে মানুষের এই জিনিসটা এত এত ভালোবাসা পাওয়ার জন্য হচ্ছে ভাগ্য দরকার হয়, যেসব ভাগ্য অনেকেরই হয় না। আল্লাহ আমাকে হচ্ছে সেই ভাগ্যটা দিছে যে এত এত মানুষের মানে দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি হচ্ছে যত দিন যাচ্ছে আমি ডে বাই ডে হচ্ছে আরো বেশি আলহামদুলিল্লাহ ভালো আছি, ডে বাই ডে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো ওয়ালাইকুম আসসালাম। তুমি পচা? হ্যাঁ পচা। তো এখন থেকে হচ্ছে আমাকে হচ্ছে নামাজটা কন্টিনিউ করতে হবে, যেটা নিয়ে আমি হচ্ছে মানে আলসেমির কারণে হচ্ছে পড়া হয় না, বাট কন্টিনিউ মানে সবসময় পড়া হয় না, বাট হচ্ছে আমাকে সবসময় নামাজটা কন্টিনিউ করতে হবে। তো আজকের লাইভটা এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। যারা যারা হচ্ছে আমাকে ভালোবাসো, আমার মন থেকেই মানে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া আইসা পড়ে। আর যারা আমার হেটার্স আছো তাদেরকেও আমি বলি যে তোমরা হচ্ছে আমাকে দেখো, আমাকে যেহেতু আমার হেটার্স অবশ্যই হচ্ছে আমার খারাপ দিকগুলা বের করো, তোমরা আমার ভালো দিকগুলাও দেখো, দেখবো আস্তে আস্তে তোমরা আমার ফ্যান হয়ে যাবা, আমার কোনো কিছু বলাও লাগবে না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।